আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটি হচ্ছে যে কিভাবে আপনারা চায়না থেকে ৫টি পণ্য কম পুঁজিতে আমদানি করবেন এবং অর্থাৎ এর কোন ধরনের ৫টি পণ্য আমদানি করলে আপনি লাভজনক হবেন সেই আইডিয়াটা আজকে শেয়ার করব। তো আপনারা যদি চীন থেকে কম পুঁজিতে লাভজনক পণ্য আমদানি করার পরিকল্পনা থাকে তাহলে এই ৫টি পণ্য বিবেচনা করতে পারেন। এগুলো কম দামে পাওয়া যায় এবং স্থানীয় বাজারেও চাহিদা ভালো। তো এক নম্বর হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ, চার্জার, ইয়ারফোন, তারপর হচ্ছে কেস, স্ক্রিন প্রোটেক্টর এবং অন্যান্য মোবাইল অ্যাক্সেসরিজ চীন থেকে খুবই সস্তায় আমদানি করা যায়। এগুলোর উৎপাদন খরচ কম, অথচ চাহিদা প্রচুর, তাই ভালো লাভ করা সম্ভব। নাম্বার ২, ফ্যাশন জুয়েলারি, কৃত্রিম গহনা, ব্রেসলেট, নেকলেস, কানের দুল ইত্যাদি কম দামে আমদানি করে লোকাল মার্কেটে বিক্রি করা যায়। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে এসব পণ্যের জনপ্রিয়তা অনেক বেশি। তারপর number 3, smart gadget, smart watch, তারপরে Bluetooth speaker, mini headphone, wireless charger, এ ধরনের পণ্য বর্তমানে বেশ ট্রেন্ডিং। চীন থেকে এগুলো আমদানি করা ভালো লাভজনক। নাম্বার 4, হোম ডেকোর ও কিচেন আইটেম, সৃজনশীল ডিজাইনের LED light, wall decor, smart kitchen tools, mini juicer ইত্যাদি পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। কম খরচে আনতে পারলে এগুলো ভালো লাভজনক হতে পারে। তারপর number 5, cosmetics, beauty products, makeup brush, nail art kit, eyelash, face mask, skin care products চীন থেকে আমদানি করে সহজে বিক্রি করা যায়। তবে মানসম্মত এবং জনপ্রিয় ব্র্যান্ডের পণ্য নির্বাচন করা সবচেয়ে বেস্ট। তো এই পণ্যগুলি সোর্স কোথায়? আপনারা এই আলিবাবা, তারপর হচ্ছে এই 1688, তারপরে হচ্ছে এগুলির মধ্যে আপনারা এই প্ল্যাটফর্মগুলির মধ্যে এই পণ্যগুলি সহজে আপনি হোলসেলে কিনতে পারবেন, ঠিক আছে। তবে অর্ডার দেওয়ার আগে পণ্যের মান যাচাই এবং শিপিং খরচ বিবেচনা করে নেবেন। এগুলি করে নিয়ে আপনারা যদি নির্দিষ্ট পণ্য সিলেক্ট করে আপনি আপনার বিজনেস শুরু করতে পারেন। তো আশা করছি এই পাঁচটার উপরে যদি আপনি প্রোডাক্ট নির্বাচন করেন অবশ্যই আপনি ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন আশা করছি। তো আজকে ভিডিওটি লম্বা করছি, শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।